এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখের শুভেচ্ছা নেবেন। এই গাড়ির সেটটি বিক্রি হবে, টোডা, made in Japan. DVD, VCD, CD, MP3, MP4, MP5, Bluetooth, pen drive, memory card, video output, input, FM radio, all okay একটি সেট, ফুল ফ্রেশ। এই যে পাওয়ার, এই যে পাওয়ার দেখলাম টোডা। এই যে এফএম রেডিও বাজতাছে অলরেডি, দেখেন এফএম রেডিও বাজতাছে। এই দেখেন।
Consultation with local business engagement,
FM radio 100% চলতাছে। আপনাদেরকে দেখাই, ডিভিডি ডিস্ক চালায় দেখাই, এই যে ডিভিডি ডিস্ক, এই যে ডিভিডি ডিস্ক, এই যে ডিভিডি ধরে নিয়েছে টোডা।
localization, flexibility.
এই যে টোডা, এই যে ডিভিডি চলতেছে দেখেন। ফুল এইচডি একটা মাল, full HD, full HD, sound quality super.
পবিত্র ঈদে সিডি চয়েসের ফাটা
দেখছেন, ফুল টাচ, মোবাইলের মতো কাজ করে।
বাংলাদেশ চলচ্চিত্রের কালজয়ী অভিনয় পুরুষ ডিপজল, ডিপজল অভিনীত মায়ের হাতে বেহেশতের চাবি।
সবাই রে সাবধান কর।
Down internet price as low as the regional price.
দেখছেন, DVD চলে, pen drive চলবে, pen drive, memory card, video output, input, equalizer system.
So this
এই যে অপশনটা দেখেন, রেডিও বাজতা আছে, ডিভিডি, Bluetooth, এই যে Bluetooth চালাতে পারবেন, এই যে Bluetooth কলিং সিস্টেম। আশা করি বুঝতে পারছেন যে এই সেটটি নেবে, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য বেশি কিছু দেখাতে পারলাম না। এফএম রেডিও চলবে, pen drive, memory card, DVD, VCD, CD, MP3, pen drive, memory card, Bluetooth, video output, input, audio output, input, all okay, full fresh একটি সেট, টোডা, মেড ইন জাপান, বিক্রি হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে পাওয়ার বন্ধ করে দিলাম।